হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আজকে আমরা এক্সপ্লেন করব সাইতামা স্পেশাল এপিসোড 6কে দিয়ে। তাহলে চলো দেখা যাক আজকের এই এপিসোডটাকে। তো এপিসোডের শুরুতেই আমাদের অ্যাটমিক সামুরাই আর সিলভার ফ্যাংকে দেখানো হয়, যারা এখানে বসে মাছ ধরছিল। আর তারা বলতে থাকে যে আসলে এই লেকের রংটা কি। তো সিলভার ফ্যাং বলে, যখন আমরা সেই এলিয়েনের সাথে লড়াই করেছিলাম, এলিয়েন বলতে মানে বরসের কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে। তারপর 7 দিন কেটে গেছে, আমাদের ভাগ্য ভালো ছিল যে তারপর দিয়ে কোনো সেই রকম মনস্টার আসেনি। তখন অ্যাটমিক সামুরাই বলে, তোমার চোট এখন কেমন আছে? তুমি কি এখন ঠিক আছো? ভালো হয়েছে যে কারোর জীবন যায়নি, কিন্তু তুমি সেই মনস্টারের ডাইরেক্ট হিট খেয়েছিলে। তো সিলভার ফ্যাং বলে, আমার শরীর সফট হয়ে যাচ্ছিল, তাই আমার এই আঘাতটা দরকার ছিল, আর এমনিতেও আমি এর থেকে খাতারনাক ওয়ার্কআউট করতে পারি। অ্যাটমিক সামুরাই বলে, আরে একটু থামো সিলভার ফ্যাং, দেখো তোমার জন্য সব মাছ ভয় পাচ্ছে। তো সিলভার ফ্যাং বলে, আরে ক্ষমা করে দাও। তখন অ্যাটমিক সামুরাই বলে, আমার বাবার সময়কালে আমি একদমই আলাদা ছিলাম, আর এখন তো আমি কিছুক্ষণ দৌড়ানোর পরই ক্লান্ত হয়ে যাই, কিন্তু কিছু বছর আগে আমি লাগাতার 7 দিন ধরে মদ খেতে পারতাম, মানে ভাবতে পারছো তুমি? আর সেই সময় এইসব করেও অনেক মজা আসতো, কিন্তু এখন এই সময় আর করি না। যখন থেকে আমি এই দুনিয়া থেকে আলাদা হয়েছি তবে থেকে এখন আমি ঠিক হয়ে গেছি, আর তার সাথে সাথে আমি শক্তিশালীও হয়ে গেছি। তো এখানে আমাদের দেখানো হয় যে সব পাখি কাক উড়ে যায় জঙ্গল থেকে, আর সিলভার ফ্যাং বলে, অ্যাটমিক সামুরাই এখন তুমি ভয় দেখাচ্ছ মাছগুলোকে। অ্যাটমিক সামুরাই বলে, ক্ষমা করে দাও। এরপর তারা দুজন আবার এই লেকের ব্যাপারে কথা বলতে থাকে। তখন আমাদের এখানে চ্যারেন ফককে দেখানো হয়, আর সেও এই লেকের পাশে ছিল। তখন সে দেখে যে লেকের পাশে একটা মনস্টারের পায়ের ছাপ আছে। সে বলে, মোমেন রাইডার, আমি কিছু দেখতে পেয়েছি। এখানে মুমেন রাইডার আসে আর সে বলে, এই পায়ের ছাপ দেখে মনে হচ্ছে যে এই মনস্টার এই লেকের মধ্যে আছে। চেইন ফক বলে, মনে হয় সেই মনস্টার জলে থাকতে পারে। তো মুমেন রাইডার বলে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। কিন্তু এক মিনিট চেইন ফক, দেখো ওখানে কিছু মানুষ আছে যারা মাছ ধরছে। তো চেইন ফক বলে, আমাদেরকে ওদের বলতে হবে তাহলে। মুমেন রাইডার বলে, না, আমরা এমনটা করতে পারবো না, এতে তারা ভয় পেয়ে যাবে আর মনস্টার সুযোগ নিয়ে সিধা তাদের উপর অ্যাটাক করতে পারে। আমাদেরকেই এই মনস্টারকে হারাতে হবে, আর এটা খেয়াল রাখতে হবে যে যাতে ওই লোকেদের কোনো ক্ষতি না হয়। তো অ্যাটমিক সামুরাই বলে, এখানে তুমি একটা জিনিস জানো, আজকাল বাচ্চাদের মধ্যে অনেক গরম হাওয়া আছে, তারা নিজেদেরকে অনেক মহান মনে করে। তো সিলভার ফ্যাং বলে, হ্যাঁ এটা ঠিক। এইদিকে আমাদের মুমেন রাইডারের সিন দেখানো হয়, আর সে তার মনে মনে বলে, এক সপ্তাহ আগে ক্লাস এস হিরোরা মিলে যে এলিয়েনের সাথে লড়াই করেছিল সেটা সত্যি দুর্দান্ত ছিল। আমি বুঝে গেছি যে ক্লাস এস হিরোদের কতটা শক্তিশালী, আর আমাকেও এখন কিছু করতে হবে, কিন্তু আমি কিছু সেন্স করতে পারছি। এইদিকে সিলভার ফ্যাং জিজ্ঞাসা করে যে ইয়ান কেমন আছে, সে কি ঠিক আছে? অনেক কঠিন সময় গেছে তার জন্য, সেই লড়াইতে সে তার একটা হাত হারিয়েছে, তার জন্য অনেক খারাপ হয়েছে।
আর সে তো একজন তলোয়ারবাজ, আর সেই জন্য তো তার দুটো হাত থাকা জরুরি, তাই না? তখন অ্যাটমিক সামুরাই বলে, সিলভার ফ্যাং, আমার শিষ্যদের এত ছোট ভেবো না, যদি আমি তার কথা বলি তাহলে সে এখন পুরো চেষ্টা করছে ট্রেনিং করার জন্য। যতটা শক্তিশালী সে দুটো হাতে ছিল তার থেকে বেশি শক্তিশালী হতে চাইছে এখন সে তার ওই একটা হাত দিয়েই। এখানে আমাদেরকে ইয়ানকে দেখানো হয়, আর সে তার কাটানা দিয়ে আশেপাশে সমস্ত বাঁশগুলোকে কেটে দেয়, আর সে এখানে ট্রেনিং করছিল। অ্যাটমিক সামুরাই বলে যে সে আমার শিষ্য হওয়ার জন্য একদম যোগ্য একজন। তো সিলভার ফ্যাং বলে, হ্যাঁ আমাকে ক্ষমা করবে, আমি অনেক বাজে প্রশ্ন জিজ্ঞাসা করছি। এই ইচ্ছা শক্তি আর মনোবল এটা আমি আমার শিষ্যর মধ্যেও দেখেছি। আর সেটা গারোর কথা বলছিল এখানে সিলভার ফ্যাং। সিলভার ফ্যাং বলে, সে তো আমার মনই ভেঙে দিয়েছে। অ্যাটমিক সামুরাই বলে, তোমার এখানে কোনো হাত নেই, আজকালকার হিরোদের তো আমি বুঝতেই পারি না যে তারা কি করে, আর এইসব আমার মনে হয় যে এই হিরো অ্যাসোসিয়েশনই দায়ী, কেননা যেইভাবে তারা হিরোদের পয়েন্ট দেয়, র্যাঙ্কিং দেয়, আর তারপর পপুলারিটি, মনে হয় যে তারা এটা ভুলে গেছে যে হিরো আসলে কেমন হয়। যাদের পাচ্ছে তাদেরকেই এই হিরো অ্যাসোসিয়েশনে নিয়ে নিচ্ছে। এটা কি ঠিক? এমনকি একটা হিরো আছে যে তার মুখে মাস্ক পরে থাকে, কেননা সে ফেমাস নয় বলে। এখানে সে চেরান ফগের কথা বলতে থাকে, আর তখন আমাদের চেরান ফগের সিন দেখানো হয়, আর সে জলের মধ্যে কিছু একটা দেখতে পায়, আর তারপর সে লাফিয়ে তার চেনটাকে জলে ছুঁড়ে ফেলে আর বলে, আমি তাকে ধরে নিয়েছি। অ্যাটমিক সামুরাই বলে যে তারা শত্রুদেরকে অনেক কম মনে করে। তখন আমরা দেখতে পাই যে সেই মনস্টার চেইন ফগকে জলে টেনে নেয়, আর মুমেন রাইডার তাকে ধরার জন্য এগিয়ে যায় আর তাকে সাহায্য করে। এরপর আমরা দেখতে পাই যে সেই মনস্টার জলের মধ্যে ছিল, আর সিলভার ফ্যাং বলে, সব মানুষকেই কোনো কিছুতে ছাপানোর আগে একবার ভেবে নেওয়া তো উচিত। মুমেন রাইডার বলে, এটা তো অনেক বাজে হচ্ছে, যদি সেই মনস্টারটা ওই লোকেদের কাছে যায় তাহলে তাদের তো অনেক ক্ষতি হয়ে যাবে, যদি আমরা একে কোনোভাবে আহত করি তাহলে তার স্পিড কমে যাবে। এক মিনিট, আমার কাছে একটা আইডিয়া আছে। এরপর মুমেন রাইডার জলের নিচে চলে যায়, আর তার সাথে সাথে চেইন ফগও চলে যায়, কিন্তু এখানে সেই মনস্টার দুজনকেই ধরে নেয় আর জল থেকে বেরিয়ে আসে। অ্যাটমিক সামুরাই তখন বলে, তুমি কি নোটিস করেছো যে আজকাল মনস্টাররা অনেক বেড়ে গেছে? তো সিলভার ফ্যাং বলে, হ্যাঁ, আর তাদের পুরো সামনে এইসব কিছু হতে থাকে, কিন্তু তারা দুজন কিছুই করে না, আর এমন ভাব দেখাতে থাকে যে তারা কিছুই জানে না। আর অ্যাটমিক সামুরাই বলে, আমি শুধু সংখ্যার কথা বলছিলাম না, আমি মনস্টারদের শক্তিরও কথা বলছিলাম। যত দিন যাচ্ছে ততই শক্তিশালী মনস্টার আমাদের সামনে আসছে। এখানে ভাই এদের সামনে একটা ব্লাস্ট হয়, আর তাদের সামনে একটা বিশাল বড় ঢেউও আসে, আর মুমেন রাইডার এখানে উড়ে গিয়ে একটা গাছের সাথে টক্কর লেগে পড়ে যায়। এখানে চেরেন ফগও জলের থেকে উপরে চলে আসে, আর সেই মনস্টারটা তার সামনে আসে। চেইন ফগ তার চেইন দিয়ে সেই মনস্টারটাকে ধরে নেয়, আর সেই মনস্টার বলে,
তোমার স্কিল তো সত্যিই অনেক ভালো, কিন্তু এতে কোনো ফারাক পড়ে না।
এখানে সে চেরাং ফককে মেরে উড়িয়ে দেয় আর নিজেও লাফ মারে, আর তারপর চেরেন ফককে সে খেয়ে নেয়। এইদিকে সিলভার ফ্যাং আর অ্যাটমিক সামুরাইয়ের যে নৌকা একদম উল্টে গেছিল, কিন্তু তারা সেই উল্টানো নৌকার ওপরেই বসেছিল। আর সিলভার ফ্যাং বলে, এটা জানা ছিল যে এর থেকে বেশি তারা করতে পারবে না। আর অ্যাটমিক সামুরাই বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ। এখানে মনস্টার চ্যারনফকের চেনটা জলে ফেলে দেয় আর সে বলে,
ব্যাকটেল ফিল্ডে শুধু বোকারাই থাকে যারা শত্রুদের এলাকায় এসে মরার চেষ্টা করে। আমাকে মানে ওয়াল সেলেমেন্ডারকে চ্যালেঞ্জ করছো তুমি, তাও বা আবার একদম পরিষ্কার একটা জলে। পাগল তোমরা, আর তোমরা হিরো বলো নিজেদেরকে। আর এখন আমি এই লেককে আমার বেস অফ অপারেশন করব পুরো দুনিয়াতে কবজা করার জন্য। এখন এই দুজন যারা মাছ ধরছে তারা তো গেল, দেখো তাদের পা এত বাজেভাবে কাঁপছে যে তারা দাঁড়াতে পর্যন্ত পারছে না। এখন সময় এসে গেছে যে তাদের অবস্থা খারাপ করার।
এখানে মুমেন রাইডার বলে, দাঁড়াও, তাদের থেকে দূরে থেকো, তোমার শত্রু তোমার সামনে দাঁড়িয়ে আছে। তো সেই মনস্টার বলে,
আমাদের যে এক্ষুনি লড়াই হলো সেটা কি তুমি ভুলে গেছো নাকি? তোমার মতো দুপায়ে চলা প্রাণী আমাকে কি করে হারাতে পারে? আর আমার মনে হয় যে তুমি লড়াই করতে করতে তোমার জীবন দিতে চাও।
এখানে মুমেন রাইডার জলে লাফ মারে আর সেই মনস্টারও জলে নেমে আসে। আর মুমেন রাইডার তার জাস্টিস ট্যাকার অ্যাটাক করে আর তারপর তারা দুজন জলের নিচেই লড়াই করে। আর সেই মনস্টার তার লেজ দিয়ে ধরে নেয় মুমেন রাইডারকে আর তাকে মারতে থাকে। আর ভাই এখানে জলের নিচেই হেভি ফাইট হয় দুজনে। তখন সিলভার ফ্যাং বলে, এমনিতে বলতে হবে সেই ছেলেটার মধ্যে কিন্তু দম আছে। এখানে সিলভার ফ্যাং তার ফিশিং রোপ দিয়ে সেই মনস্টারকে ধরে নেয় আর সে বলে, ইচ্ছা শক্তি দিয়ে কিছু হবে না। তখন সেই মনস্টার বলে, তুই কে বুড়ো? তো সিলভার ফ্যাং বলে, শুধু একজন মানুষ যে মাছ ধরতে এসেছে, যাই হোক না কেন এখন তুই মর। অ্যাটমিক সামুরাই বলে, তুমি ঠিক বলছো, শুধু দম থাকলে কিছু হবে না একজন হিরোকে। এরপর অ্যাটমিক সামুরাই তার কাটানা বের করে আর সেই মনস্টারের দিকে লাফ মারে আর তাকে এমনভাবে টুকরো টুকরো করে দেয় যাতে চেরাংফকের কোনো কিছুই হয় না আর সেই মনস্টারকে পুরো শেষ করে দেয়। যখন সে নৌকায় আসে তখন সে বলে, শক্তিশালীও হতে হবে। তখন সিলভার ফ্যাং বলে, এমন মনে হচ্ছে যে হিরোদেরকে তৈরি হতে আরও কিছু সময় লাগবে। অ্যাটমিক সামুরাই বলে, হ্যাঁ কিন্তু আমরা এর জন্য অপেক্ষা করতে পারবো না। সিলভার ফ্যাং বলে, হ্যাঁ, আর যখন আশেপাশে খতরনাক মনস্টার আসবে তখন তো আরোই অপেক্ষা করা যাবে না। তখন অ্যাটমিক সামুরাই বলে, এমন কি কেউ আছে যে এগিয়ে আসতে পারে? তখন সিলভার ফ্যাং বলে, হ্যাঁ একজন তো আছে। এখানে সে সাইতামার কথা মনে করে যে সে কি করে শুধু একটা ঘুষিতেই সেই ধূমকেতুকে টুকরো টুকরো করে দিয়েছিল। আর সিলভার ফ্যাং বলে যে সে সত্যিই অনেক অসাধারণ একজন হিরো। অ্যাটমিক সামুরাই বলে, তাই নাকি? সে এমন হিরো যে আমার শিষ্যদের থেকেও বেশি শক্তিশালী? তো সিলভার ফ্যাং বলে, হ্যাঁ সে তাদের থেকেও অনেক শক্তিশালী, এমনকি সে তো আমার থেকেও অনেক বেশি শক্তিশালী। অ্যাটমিক সামুরাই এটা শুনে অবাক হয়ে যায় আর বলে, এটা কি সত্যি? সিলভার ফ্যাং বলে, হ্যাঁ, আর তুমি তার সাথে আগেও দেখা করেছিলে। অ্যাটমিক সামুরাই বলে, কে কে সে তাহলে? সিলভার ফ্যাং বলে, তুমি জেনে যাবে, এখন এই সময় মাছ ধরো, এটা বেশি প্রয়োজন, একটাও মাছ আমরা ধরিনি, চলো মাছ ধরো ভালোভাবে। সামুরাই বলে, হ্যাঁ ঠিক আছে। সিলভার ফ্যাং বলে, এখানে বসে বসে আমার কোমর ব্যথা করছে। অ্যাটমিক সামুরাই বলে, আমি আমার শিষ্যকে বলবো ওকামা ইতাচিকে, সে তোমাকে ম্যাসাজ করে দেবে, সে অনেক ভালো ম্যাসাজ করতে পারে। তো সিলভার ফ্যাং বলে, ওকামা? না থাক। তো ভাই তোমরা জানো যে সিলভার ফ্যাং অ্যাটমিক সামুরাইকে সাইতামার ব্যাপারে বলেনি কারণ কেউ সাইতামাকে দেখে বা তার র্যাঙ্ক দেখে তার ব্যাপারে কিছু বুঝতে পারবে না, আর বেশিরভাগ লোক তাকে আন্ডার এস্টিমেট করে। তার থেকে ভালো হবে যে সবার সামনে সাইতামার সত্যিটা আপনা আপনি আসুক, কারোর বলার থেকে তো ভালো হবে অন্তত। যারা সাইতামাকে চিনেছে, জেনেছে, তারাই জানে যে এই সাইতামা আসলে কি জিনিস। যখন তারা নিজের চোখে বা নিজেরা সাইতামার আসল রূপ দেখতে পাবে বা তার শক্তি দেখতে পাবে, তখনই তারা জানতে পারবে এই সাইতামা আসলে কি। আর এখানেই শেষ হয়ে যায় আজকের এই এপিসোডটা। তো বন্ধুরা, তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।